বাংলার মুখ আমি দেখি আছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসথের করে আছে চুপ কোনিমনসার ঝোপে বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানে সে কবে চাঁদ চম্পার কাছে এমন হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙ্গুড়ের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে চড়াই সোনালি ধানের পাশেই অসংখ্য অসত্য বট দেখেছিল হায় শ্যামারে নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়।